এই আপনি কেউ আপনি আপনি কিসের আপনি কিসের জন্য এই চুপ।
এই আসতে কথা বল বেটা, এই এই আমার বোনিক তোরা জঙ্গলে এই কথা প্রশ্ন জবাব দেয়া হল।
কে রে ওঠস না কে?
এর মোতা লাগবে না।
ওঠ। তাহলে কি চা আমি খাওয়াবো না আপনি খাওয়াবেন?
আচ্ছা আমি তো খাওয়াইতেছি, চলেন, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
নো
হাঁটি ওদিকে হাঁটি, হেঁটে হেঁটে যাই।
এই এই কেরা ওই মেয়ে দুটা, মেয়ে মেয়ে একটা ছেলে একটা আসলো কোন থেকে?
তোমার চোখে খালি এমনি পরে
এই যাই তো দেখি, দেখি বাড়ি কই?
চল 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 চল। কিরে তোরা আজকে মিলে গেঞ্জি পরছিস দুজন দেখি, লাল গেঞ্জি লাল গেঞ্জি পরছিস দেখি একবারে এক ধরনের কেনা।
এক দোকানের কেনা
তোরা তো সারাদিন খালি বসে খালি লুডো খেলস দেখি।
যাও না, একেবারে নীলা করতে না।
ধর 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 ধর।
এই ভাই, এই এই বাড়ি কই আপনি? এই ভাই, এই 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 ভাই, আপনি জঙ্গলের মধ্যে কি করেন ভাই?
এই কে
হ্যাঁ হ্যাঁ আবল তাল মানে
এলা আবল তাবল কাছে কি?
এই ভাই
আমি দেখতেছি এই দুজন একই জায়গায় দাঁড়ানো, আপনার পেছন পাইতেছেন।
হ্যাঁ এখানে ছায়া ছায়া আছে দাঁড়া,
আমার ছায়া মানে এটা কি ছায়ার জায়গা হলো কি আপনি? এটা কোন ধরনের বলে
আপনি এত কথা বলতেছেন
এ ভাই তুই ক, এ ভাই তুই ক, আমি কিছু কম না, তুই ক, আমি তো মেলা পোলাহান এরকম ধরি, তুই ক ক।
হ্যাঁ ভাই? আপনি আপনি কোন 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 রূপ ধরে এই যে রাস্তায় খাড়া হয়েছেন ভাই?
রূপ ধরছি মানে কিসের রূপ ধরছি?
হ্যাঁ আপনি রাস্তায় কি কেমনে কি কি ধরে কি এটা ছায়ার জায়গা, আর
এনে এটা ছায়া আছে, এনে দাঁড়াচ্ছি আমরা।
হ্যাঁ দেখ দেখান
আর জায়গা নাই আপনার?
আর কোন জায়গা আছে? আমরা কি জঙ্গলের ভিতরে গেছি?
হ্যাঁ এটা কোন জায়গা?
এটা কোন জায়গা?
হ্যাঁ
হ্যাঁ এটা কোন জায়গা আপনার?
চতুর্দিকে জঙ্গল, চতুর্দিকে জঙ্গল।
কোন জায়গা? আশেপাশে সব দিকে তো জঙ্গল।
ভাই এই এই সামনে বলে ওই একটা ই আছে।
এই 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 মহিলা আপনি কি হয়?
আরে ভাই আস্তে কথা বলেন না তো, কথা বলেন।
আবার আসতে আসতে বলবো মানে?
সামনে বলে আপনার মন্দির আছে বলে এখানে,
হ্যাঁ এই রাস্তা মন্দির না এই রাস্তায় পর রাস্তা মন্দির।
কিন্তু আমরা চিনি না, আমরা আসবেন নছি গ্রামে গেছি না, একটা একজন একটা মেসেজ করছে।
ঘেমে গেছেন না? ঘেমে গেছেন বটতলা জিরিতেন আপনার এই জায়গায় আইলেন কিনতে।
হুম
হ্যাঁ আপনার বাড়ি কোনে?
ভাই এ ভাই হন, আমি কই আমি কই এ দাঁড়া, আমি আজকে কিছু কমো না, বাড়ির থেকে মাক কয় বাড়াইছি, তোর হাতে সকালে ঝগড়া হয়েছে, আমি এখন কিছু কমু না, তুই তুই ক আর কি করবো হর, তুই তুই কর ক ক রুবেল ক আর
কি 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 করবো?
এই
তুই ক নে।
হ্যাঁ হুম দেবো।
আপনার বাড়ি কোনে? বাড়ি কোনে যাব?
হ্যাঁ
এনে কোন জায়গা? কি হামে এনে কি জন্য?
হ্যাঁ আমরা ঘুরতেছি।
এই মেয়ের বাড়ি কই? এই মেয়ের বাড়ি কই?
এই তোমার বাড়ি কোনে?
কি যে জ্বালা না, হ্যাঁ এত কথা শোনার কি দরকার আপনার?
আর জ্বালা ভাই।
এই আপু তোমার বাড়ি কোনে?
আরে ভাই দরকার আছে বল, আছে মানে কি?
আমি তো এই জিনিসটা বুঝতেছি না।
বাড়ি কোনে?
ওর বাড়ি না আমার বাড়ি এখানে।
তো মহান
আপনার কি লাগে এটা?
ও আমার বড় ভাই।
বড় ভাই, বড় ভাইয়ের সাথে এই আড়ার ভিতর ঘুরতে এসে মানুষে এটা কি করতেছেন আপনি?
ঘুরতে আসি নাই ভাই, না যাই না, আপনাদেরকে তো বলতে হবে না কিসের জন্য আসছি।
আপনি এটা কি করতেছেন?
আমি আমার শ্বশুর বাড়ি থেকে আসছি, বাইরের ভাইয়ের সাথে কিছু কথা বলতে।
হ্যাঁ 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 আপনি শ্বশুর বাড়ি আসছেন, শ্বশুর বাড়ি এলাকায় ঘুরবেন, এটা কি?
শোনেন, আপনি যে কাজটা করতে এখানে আইছেন এটা তো লোকজন খারাপ বলবে। আর আপনি ভাই কি জন্য আছেন?
আর কি কাজ করবে?
আপনি এখানে ভাই আসলে পারে কেউ বুঝবো না যে এখানে ভাই এসে ভাইয়ের সাথে বোন নিয়ে এসে, এটা কোন কেরা বুঝবে?
এটা কোন ধরনের আচার ব্যবহার আপনাদের রাস্তার ভিতরে এসে?
কে কি বুঝলো না বুঝলো এটা তো আমাদের দেখার বিষয় না, আমরা কি বুঝতেছি এটা আমাদের দেখার বিষয়, বুঝার বিষয়।
কেন দাঁড়া
এটা তো
আপনাদের চিন্তা ভাবনা এত ছোট কিসের জন্য?
শোনেন, একটা সমাজ বলে কথা আছে।
আপনি আপনার রাস্তা বাদ দিয়ে এসে
আপনি যেটা বলতে চান সেটা না, যেখানে আমরা কি জন্য আছি না আছি সেটা আমার ব্যক্তি, এটা না, এটা সমাজ বলতে একটা কথা আছে।
হ্যাঁ, অসমাজের কি
এখানে অনেক অনেক
এই আপু আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
করছি আমরা? ওয়ালাইকুম আসসালাম।
মিম।
মিম। কার সাথে আসছেন আপনি? এটা
বড় ভাই আসি নাই সাথে, আমরা এখানে দেখা করতে আসছি কিছু পারিবারিক কথা বলার জন্য।
পারিবারিক কথা কি জঙ্গলে এসে বলতে হয়?
এটা জঙ্গল না, ঠিক আছে?
এটা কি? আপনি আপনি কোন দিকে তাকাবেন দেখেন তো, আপনি তাকাবেন কোনে?
এখান এই আচ্ছা আমি আপনারা বুঝাই, এই ক্ষেতটাই যদি এরকম হয়,
ভাই কথা বলে আর তো কথাই তো রং।
আপনি আপনি চেতেন কেন? আমি কিন্তু আমি কিন্তু অনেক রাগী মানুষ এলাকার
আমি চেততেছি না।
আপনার আগে হয়েছে তো আমার কি হয়েছে?
মধ্যে।
আপনার বাড়ি আমি খাই আসি নাকি?
শোনেন, এই এলাকার মধ্যে
আপনার আগে মানুষ আমরা কি
এ ভাই আপনি এত চেতেন কে?
ওই এলাকার মধ্যে মনে করেন যে আমি কিন্তু
এই
এই ভাই, এই
অনেক রাগী মানুষ।
আপনারা প্রথমে রং করছেন, আপনারা প্রথম রং কথা বলছেন, আপনারা আপনারা প্রথমে রং করছেন।
এই আমার কথা শোনেন। না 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 ভাই, আমার কথা শোনেন। আপনি এই জায়গা
শোনেন, আপনারা প্রথমে একটা লোকে দেখলে ভদ্র ভাষায় আগে জিগাইবেন যে আপনারা ভাই এখানে কি।
না না, আপনি আপনি তো আপনি তো প্রথম তো ভালো ভালো শিখেছে ভাই।
না না, আপনি তো ভালো লাগবেন, আপনি এসে জমানে ঠেকাইতেছেন।
এই এই তুই কিসের গরম দেখ, কিসের রং করছিস?
কলার স্যার, কলার স্যার করলাম,
এই কিসের রং করছিস?
এখনো মার দেশ নাই।
ভাই কলা ছাড় মানে
হ্যাঁ একটা
বললাম কলার স্যার।
কলা ছাড় মানে কলা ছাড় মানে আবার
মারে গেল তোর দাঁত তো খুলে আল দেবো
এ ভাই কিছু
মিয়া
শুয়ারের বাচ্চা।
কবেন?
মিয়া গেরা আড়ার ভিতর মিয়া নিয়ে এসে আবার
আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন ভাই।
শোনেন,
আমি বললাম
এই কিসের
আবার
আমি একটা কথা কই,
এই কলার ছেড়ে কথা কও,
আবার আবার কলা ছাড়
আরে বেল,
আমি বললাম কলার
কিসের হুমকি দেয়?
কলা ছাড় মানে ওই কলা ছাড় মানে কৃষি কলা ছাড়
ছেড়ে কথা কও, কলার ছেড়ে কথা কও।
কিসের রং? আর
কৃষি কলা ছাড়
এই
কলা তো
মানে
আপনারা এরকম করতেছেন কে?
মার গেলে একবার দেখছিস মানুষ চেনস কোন
একেবারে আট দুটি ভেঙে দেবো একবারে।
আল্লাহ কেন জুতা বেড়া হলো শালা
জায়গায় আছিস তোরা চেনস? এটা
আবার
চুপা বেড়া।
কোন জায়গা?
আবার বেশি কথা কয়।
আরে গায়ে হাত ছাড়েন, হাত
এটা কোন জায়গা চেনস?
এই গা ছেড়ে
ছাড়া কথা বলেন।
হ্যাঁ হাত হাত দেরি আছে, বহুত দেরি বহুত দেরি
দে, গা দে, গায়ে গায়ে হাত দিস, গায়ে ছাড়, এই গা ছাড় আছে।
একবার আড্ডে মধ্যে তোর ঘুরে হাল দেবো। শুয়ারের বাচ্চা আবার কথা কয়।
আবার আবার রং কথা কসকে।
এই কিসের রং দেখছো?
এই তোর বোনের সাথে তুই অকমা করতে পারবি?
এই
ওই মিয়া তুই
এই তোর
বুন্যা মানুষ এখানে আছে
তোর বোন এটা।
চাক কথা বলে, তোর তোর বোনের সাথে তুই অকমা, এই শালা তোর ভাইয়ের সাথে তুই জেরা করতে পারবি?
এক খাবার এই
এই শালা ওটা আমার আপন বোন শালা, তুই বারবার করছিস আপন বোন, রক্তের বোন।
এই তোর আপন বোন জায়গায় আছে, বোনের বাড়ি যেতে পারিস না?
এই শালা আমরা দরকার আছে, তুই নাই হুন তুই এত পেশা ধরিস, তোর বোনের সাথে তুই জেরা করবি তাহলে তুই যা।
এই শুয়ারের বাচ্চা এনে তোর বোনের থাকা। হ্যাঁ শুয়ার আপন বোনের সাথে জঙ্গলের
শালাটা আমার আপন বোন করতেছ না, আমার বড় ভাই হয় আমার ছোট বোন।
আরে ভাই বুঝলাম আপনার কথা ঠিক আছে, আপনি আড়ার মধ্যে কেন কেন নিয়ে
মধ্যে আছে আবার কথা কয়, শালাক ডাবে করে ঘুরে হাল দেবো।
ভাই আমরা আর
আসছেন?
শুয়ারের বাচ্চা
আমাদের যাইনি, আমরা এখান
কোন
তোরা বাড়ি
থেকে
জায়গায় আসছেন আপনি? এটা কি এটা কি বাড়ি আছে কোনো জায়গা?
যেতে পারিস না?
এইখানে উস্তাগা আমরা
হ্যাঁ
আরে কথা তো
নামছি না, আমার পরে
না একটা দোকান আছে না একটা আপনার টিউবওয়েল আছে, আপনি পানি খাইতে আসছেন?
শুনবেন, ওই জায়গা থেকে এই
আমাদের তো গাড়ি ওখানে থামাতে আছি তাই না?
আশ্চর্য, ওই
হ্যাঁ
এটা কি ওই
জায়গা থেকে এক লোকের জিজ্ঞেস করছি
তুই বোনের বাড়ি
স্টেটে হোটেল আছে আপনার?
ঘোড়াঘাট কোন দিকে, ওই লোক
যাবো, তোর বাড়ি নিয়ে যাবো,
এলে শুনি নাই,
বলছে এদিকে।
রাস্তাঘাট আছে।
এ কইছে যে এই সামনে মন্দির আছে, আমরা এখানে বসবো, আমরা কিছু
হ্যাঁ
আচ্ছা তোর বাড়ি কোন জায়গায়? তোর দেব এই জায়গায় মন্দির আছে, এই জায়গায় মন্দির আছে তোরা জানোস কেমনে?
আমাদের জমি জমার কিছু কাগজপাতি আছে, আমরা দেখাবো, কাগজপাতিগুলো দেখবো। এই জন্য আমরা
এই জায়গায় মন্দির আছে তোরা জানোস কেমনে?
আমি ওই যে এক বাইক জিজ্ঞাসি, ওই বাইকগুলো ওখানে গাড়ি থুয়েছি না আমরা, কি আমরা মুসলমান, ওইখানে আরামের জায়গা, আমরা বসবো, বসে কথা মতো কবো।
তোরা হিন্দু না মুসলমান? তোরা হিন্দু না তো মুসলমান? তোরা হিন্দু, তোরা
আমাদের জমির কিছু কাগজ, না না জমির জমির কিছু কাগজপাতি আছে, কাগজপাতিগুলো আমাকে আমি বলছি যে না না আমি
মুসলমান মানুষ হিন্দু, আপনি মন্দিরে যাচ্ছেন, কি কাহিনী কি? আর এত এই এত তিন চার দিন পূজা গেল, আপনারা মন্দিরে আসার সময় পেলেন না।
জমির কাগজপাতি আছে, এরা মন্দিরে বসে দেখার কি
শোনেন, এত কথা বলেন কেন, নিজের বোনে এক কথা পরিচয় দিচ্ছেন,
ভাই
আছে?
নিজের বোন এত কথা বলেন।
চিন্তারেন,
আপনি জানি যে আপনার নিজের বোনটা,
খালি
বোনে ফোন দিয়া
আমি জানি আপনার নিজের বোন,
আমাদের
নিয়ে আসতেছে মন্দিরে,
তা আপনি এর
জমির ব্যাপারে শোনেন,
বোনে তখন ফোন দিয়ে মন্দিরে নিয়ে আসে
ভিতরে এসে
জমির ব্যাপারে কিছু কাগজ আছে ভাই।
জঙ্গলের মধ্যে।
আর এই
হ্যাঁ কই এই কাগজপাতি
ফোন
এই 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 এর যে জামাই আছে শোনেন, সব দেখামু, কাগজপাতি সবই দেখামু।
আপনি দেখি দেখি কই আপনার দেখি আপনার কাগজপাতি কই দেখি দেখি ভাই,
দেন কাগজপাতি দাস না ভাই।
আর আগে আমার কথা শোনেন, আচ্ছা আমি কাগজপাতি
দেন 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 তো ভাই আপনার কাগজপাতি দেন।
কাগজ পাতে পারে
সবই দেখাবো, আর আমার কথা শোনেন আগে।
না ভাই আগে কাগজপাতি দেন।
আমি তো কষি দেখামু নাকি?
আপনি বলছেন কাগজপাতি আছে ভাই, কাগজপাতি দেখালে আমরা
হ্যাঁ কাগজপাতি দেখামু তো
তুই কাগজ পাতে পারো না, তোর আর রক্ষা নাই, পিঠের উপরে একটু বাড়ি মাটি পড়বো না তোর।
চলে যাব। আপনি কোন জমি আপনার
কাগজ পাতে পারে, এই কাগজ পাতে পারে।
তুই কথা আসতে কর, তুই তো মানুষই না, তুই তো মানুষের কাতারই পড়স না।
ওই ওই
ও তুই কোন কথা
আচ্ছা দেখতেছি,
হ্যাঁ
এই কথা বন্ধু তোর
হ্যাঁ
তুই তো মানুষের তো কাতারে।
ছেড়ে দিতেছে।
আচ্ছা দেখতেছি, আচ্ছা দেখতেছি, হ্যাঁ দেখতেছি দেখতেছি।
আই লাঠি মাংস শালা গায়ে আনে একবার ঘেরিয়া থুমু একবার।
না মানুষের ভাষায় কোন কথা বলতে হয় আমার শেখা লাগবে, আপনার জানা আছে।
কাগজপাতি কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, লাগা তুই আজকে লাগা।
আরে ভাই আপনি কথা বলেন না তো, আপনি মেয়ে মানুষ ছেলেদের মতো আসেন না।
হ্যাঁ
আশ্চর্য, আপনি আমার বাইরে মারবেন, আমি আপনার দিকে তাকায় থাকবো।
আরে মারবো না,
এই
এই আপনি কে
আপনার ভাইয়ের সাথে কোন
এই এই
ভাই?
ব্যবহার করতেছেন?
শোনেন,
এই আপনি কে? আপনি
বদমাইশ
এই আস্তে কথা বলবে না
আপনি
আপনি কোন ব্যবহার করতেছেন আপনার ভাইয়ের
আমার। এই
চেতেন কিসের নিয়ে?
সাথে?
আপনি কিসের জন্য চেতেন?
এই বদমাইশ, চুপ।
এই আমার বোনিক দিয়ে তোরা জঙ্গলে এই কথা প্রশ্ন জবাব দেয়া হন।
এই সব
শোন, আগে পোলা অনেক মারা যাবো না, তুই ভালোভাবে জিগা জিগা, তুই
আর ভাই ভালো ভালোই তো দেখে
ভাই হনো, ভালো
ভালোভাবে জিগা
এ আবল তাবল বেসাল বলতে আমি একবার কই মন্দিরে আইছি।
কখন ধরা কইতেছি, এ তো বোঝেই না, এর চিত চেতে উঠতেছে।
ভাই আমার কথাটা শোনেন, একটু শোনেন।
তাহলে কি হবে কত ভাই?
আমি একবার প্রথমে এসে জিজ্ঞাসা করি ভাই আমি মন্দিরে বেড়াতে আসছি। আচ্ছা সেটা হলো না, আবার আমি কাগজ পাতি জমির কাগজ পাতি দেবো, জমি নিয়ে আসছি,
কোনে ফোন দেয়, ফোন দেয় কোনে?
কোথায় ডবল বাজল
জমি কোথায় তো এদের রং।
হ্যাঁ হ্যালো কাকা, কই আপনি?
ফোন দেন, আপনি কাকাকে ফোন দেন, আসুন।
আরে ওই যে মন্দিরের ওদিকে যে দাঁড়াইতে বলছিলেন ওই জায়গায় আইছি। আওয়ার পরে যে কাগজপাতি গুলো নিয়ে আসার কথা না আপনার? হ্যাঁ হ্যাঁ, তো ওই জায়গায় আসার পরে কতগুলো ছেলে কইতেছে কে বা বোন, কিসের বোন, এন রে তেন রে। ধরেন তো কথা কন, একে কথা বলবেন।
আর ভাই কাছে যান,
দাম কত করে?
হ্যাঁ
হ্যালো
মোবাইল রয়েছে আমার,
যা কোনে
হ্যালো, হ্যাঁ আপনার নাম কি? আচ্ছা আপনি এখন কোথায় আছেন?
হ্যাঁ
চান্দাইকোনা।
দাঁড়া, কোন যায়?
মোবাইল নিব না।
তোকে আজকে কি করবো তুই নিজেই জানিস।
আচ্ছা আপনি কি কাউকে আসতে বলছিলেন?
আমার কি হরস আর তো কি হরস তুই তাই দেখ।
তুই আল্লাহ ধৈর্য ধর।
এটা তো রং নাম্বার, ধরেন এটা রং নাম্বার,
কিসের রং নাম্বার?
আমরা ছিল
আরে ভাই আমি কথা বলতেছি, ওরা কি
এটা রং নাম্বার।
ছিল গাড়ির গায়ে লবণ লাগে।
বলবে? আমি লোক পোলা ভান্ডার ফোন দেন এসছি, দেখবেন।
পোলান টাক দাও।
হ্যাঁ এই তোরা কই আছিস?
এই এই কিসের এই এই
হ্যাঁ আবার আবার যাই মানে এই যাই,
এ দাঁড়া, আয় কোন যায়?
এই এই ভাই ভাই আসিস না
একেবারে পিঠে টান করে দেবো, একেবারে
যাস
তুই।
একবারে এক একদম
আয় শালাক গাছের
এই
কথা বলবি না,
তো বান,
সামনে সামনে এই সামনে সামনে
একদম কথা বলবি না, একবার পিঠে টান করে দেবো
আয় দাঁড়া,
সামনে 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 এই যে সামনে
একবারে। আবার সামনে যাবো
সামনে না, কিসের সামনে?
এই সামনে
এই বলে মানে এই তোরা আয় তো,
আর
এই আসিস না তুই।
এই তোরা,
বান দাও বান ভাই বান,
যাও।
এই তোরা আয় তো, এক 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 দাগ দিলাম, এক দাগ দাগ দাগ।
কি হয়েছে?
এই নে দাঁড়া, কোন যায়?
এক তুই যে বেসাল বাড়ি সামনে
আবার
এই যাস কোনে?
না, আমি কি
বেসাল পারে মানে,
তোর কি
পালাইতে চাই পালাইতে চাই
আবার বেসাল পারে মানে,
মার খাওয়া বাত আছে?
মার কেন খাই দেখাইতে চাই
তোর কি মার খাওয়া বাত আছে?
আয় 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 তোরা আয় তো, ওই পেটা
ওরে লোক আসি
বাত আছে। আয় না বয়, আয়
ক্ষেতের মধ্যে আয় তো।
এই আসে তুই আসিস না কে?
না বয়, না বয়,
তুই আয়।
আয় বয়।
এই শোনেন, আমি একটা কথা কই, দাঁড়া, এই রুবেল
কি
ভাই
দাঁড়া।
কি
ভাই আমি একটু কথা বলি, ওদের পেটা ক্ষেতের মধ্যে রাস্তায় নিয়ে যায়, রাস্তায় নিয়ে যায় বান্ধি
আয়
রাস্তায় নিয়ে যা বান্দায় তোকে আরে
মানুষ দেখুক, একটু দেখুক ওদের আচার ব্যবহারটা
এ ভাই,
বানতেছি তারা তোরা।
দেখুক মানুষ।
আমার গ্রামের চেয়ারম্যান কে চেয়ারম্যানের কাছে ফোন দিই, হে যদি কয় ছেড়ে দিবে তা ছেড়ে দেব,
আচ্ছা চল, চলো চলেন, আপনাদের সত্যি যদি আপনার ভাই বোন না থাকেন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই তোরা
চলেন ওইদিক চলেন,
হ্যাঁ চলেন
চলে চলে রাস্তায় চলে, এই যে
চলেন।
চলেন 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 এই না
আমরা রাস্তায় নিয়ে আসতেছি, মহিলাদের সাথে রাস্তায় নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো
আচ্ছা
বাইরে চলো।
চলো।
আচ্ছা, আসলে ছেলে মেয়েদের আপনি চেনেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা কি আপনি আসবেন না আমরা সোনামালাগুলো ছেড়ে দেবো?
এই না, চেয়ারম্যান কইছে আর আমাকে ধরার দরকার নেই, রেহা দে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এদের পাঠিয়ে দিলাম। হ্যাঁ, আর দেখেন এই রাস্তার ভিতরে জানে সে এরকম ধরনের মানে আচার ব্যবহার না করে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, এটা ঠিক আছে।
আপনাদের গ্রামের সন্তান, আপনাদের আপনাদের তো দুর্নাম টুর্নাম হতে পারে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আচার ব্যবহার যেন রাস্তা তারা না করে,
এই রাখ, তোলা না কোনো তো ক ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা ভাই রেখে দিলাম। হ্যাঁ খোদা হাফেজ।
আচ্ছা একটা কথা হলো কি শোনেন, এই যে আমাদের একটা পারিবারিক ব্যাপার নিয়ে এখানে আসছে, আসলে আপনারা যে এইভাবে যে একজনকে মানুষকে হয়রান করা, আসলে আপনাদের উদ্দেশ্য কি? আগে আগে আগে
আচ্ছা ভাই, আমরা হরেন করি না, আমরা ফোন দিয়ে আমরা শিওর হয়ে নিলাম,
শিয়ার নিলে যে আমাদের ঝামেলা করে ঝামেলা করে
আসলে আমরা ভাই আমরা এটাই জানলাম যে আপনি সেই
কোনো ঝামেলাই নাই।
না, ঠিক আছে, কিন্তু আমাদের তো সমস্যা হলো নাকি?
সেই গ্রামের পরিচিত, সেই গ্রামের পরিচিত ছেলে কিনা,
শোনেন ভাই, এদিকটা আসেন
হ্যাঁ
আপনি কতটুকু তাদের ব্যাপারে বিষয়টা আমরা
ভাই, আপনারা যে জায়গাটা গেছেন আসলে তো মানুষ মাইন্ড করতে পারে, এরকম মাঝে মধ্যে ওই রাস্তায় এই ঘটনা হয়ে যায়, ঠিক আছে?
আগে আগে ভালোভাবে শুনবেন আসলে
আপনাকে ভালোভাবে জিজ্ঞেস করতাম, কিন্তু আপনারা আবল তাবল কথা করছেন, সেই কারণে।
না, আগে ভালোভাবে শুনবেন যে আসলে কে কি সমস্যা, তারপরে।
যে
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যান, আমরা চেয়ারম্যানের কাছে ফোন দিছিলাম, চেয়ারম্যান কইছে যে আপনার কাছে নেই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইভাবে মানুষকে আসলে রাস্তাঘাটে কোনো সময় হয়রানি করবেন না। একটা মানুষ আগে দেখবেন যে সে কে কি হয়, আগে জানবেন, তারপরে তার সাথে ঝামেলা করবেন। অযথা মানুষের কোনো সময় সময় নষ্ট করবেন না, আর মানুষের
ভাই
না আপনাদের আমরা চিনছিলাম না, ঠিক আছে, আপনাদের আমরা চিনছিলাম না।
আপনাদের তো আমরা চিনি না, এই এলাকা নতুন, আর এই এলাকা এরকম মাঝে মধ্যে এই ঘটনা হয়ে যায়।
তো এখন আপনারা যদি এলাকায় নতুন এখন আইছে, হ্যাঁ তো এরকম অনেক জায়গায় এরকম ঘটনা হয়, ঠিক আছে?
তা আপনারা যদি এরকম বলতেন, বোঝায় বলতেন, আমরা বুঝতাম, বুঝছেন?
তো আমরা সেটা মনে করে আপনাদের ধরছিলাম। তো চেয়ারম্যানের সাথে যেহেতু আমরা কথা কইছি, তাহলে আপনাদের যেহেতু চেয়ারম্যান চিনছে কি ভাই,
ধরছিলাম তা
হ্যাঁ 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 ঠিক আছে
তুই কি কস? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যান।
আমাদের ভুল হয়ে গেছে, আপনারা মাফ করে দিন।
ভাই, তাহলে এটা ছেড়ে দে।
হ্যাঁ যান, ভাই যাবেন না?
যান, চলে যাও। গাড়ি, এই গাড়ি নিয়ে যাও।
ওই গাড়ি যান।
আরে ভাই আমরা যে গাড়ি যাবো না যাবো না, আপনি রাখেন।
আচ্ছা ভাই, যাই ওরা যেখানে।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা আমরা চলে যাই।
আপা কিছু মনে করেন না।